সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি সোমবার তিন নভেম্বর দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা চলছে আমরা কিন্তু রয়েছি সেই জায়গায়। আমরা এপাশে বেশ কিছু বাচ্চা দেখছি আর সাথে দেখছি রিয়াজুল ভাইকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
বাজারে কি অবস্থা?
বাজার খুবই কম ভাইয়া, আজকে গরু নেওয়ার লোক নাই।
গরু নেওয়ার লোক নাই,
না, এই যে দেখেন গরু ময় গরু, এটা ভিডিওটা দেখেন, গরু ময় গরু।
গরু আছে কিন্তু গরুময় গরু। আচ্ছা, এই বাচ্চাটা কত চাওয়া?
চাওয়া দাম সাড়ে পঁচিশ, তেইশ করে, তেইশ করে লটে লটে চারটে চার বাচ্চা,
দেওয়া যাবে কত? তেইশ করে লটে? চারটাই চারটাই ষাঁড় বাচ্চা। এটা একটা, এটা একটা,
গরু লেগে টাকা কোনে নিন বেল মতো গরু আনে দাও।
এটা একটা, আর এটা একটা।
একটা
কয় মাস করে বয়স হবে এগুলা?
তিন মাস সাড়ে তিন।
তিন মাস, সাড়ে তিন মাস। তেইশ হাজার করে পার পিস হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেবো।
আচ্ছা, এখন বাজারটা তো একটু স্লো নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, একবারে চলো।
একবারে স্লো। এই সময়ে সর্বনিম্ন কত দামে ষাঁড় বাচ্চা দিতে পারবেন?
ওই যে একুশ বাইশ বিশে তো পাওয়া যাচ্ছে, একটু ছোট এই।
একুশ বাইশ, ছোট হবে। আর বকনা বাচ্চা
হ্যাঁ পাওয়া যাবে। বকনা তো চোদ্দ পনেরো তেরো জেঙ্কে নেবে সেঙ্কে টাকারে হইবে,
চোদ্দ পনেরো তেরো যেরকম যাবে সেরকমই দেওয়া যাবে।
যেমনই হবে বাচ্চার উপরের দাম।
বাকিটা আপনার সাথে যোগাযোগ করলে তো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven two five two three five nine two six
Zero one seven two five two three five nine two six. ঠিক আছে, তাহলে এগুলো পার পিস তেইশ হাজার করে হলে বিক্রি করবে।
per piece.
আর এক একটার বয়স আনুমানিক তিন মাস করে হতে পারে। ঠিক আছে,
তাহলে বাজার দেখা নাই।
আচ্ছা ঠিক আছে। আমরা এই পাশে দেখছি একটা ষাঁড় বাচ্চা। এটা কার? কত দাম ভাই?
দাম তো এটা ছাব্বিশ হাজার।
ছাব্বিশ চাওয়া। বেচাবেচি দাম কত? হ্যাঁ, চব্বিশ পঁচিশ, চব্বিশ থেকে পঁচিশ হাজার হলে এটা বিক্রি করবো। এটা একটা ষাঁড় বাচ্চা। আমরা এই পাশে দেখছি বেশ কিছু বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কেমন কেনা বেচা আজকে?
বেচা কিনা নাই বা?
বেচা কিনা নাই।
না।
কত দাম চাচ্ছিলেন
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
জোড়াটা?
হ্যাঁ জোড়াটা
জোড়াটা পঁয়ষট্টি চাওয়া। কত কি বলে চাচা?
দাম পরে ছাপ্পান্ন,
পাঁচপান্ন ছাপ্পান্ন। আর বেচাবেচির দাম লাস্ট কত হলে দেওয়া যাবে চাচা?
সাড়ে আটান্ন হলে দেওয়া যাবে।
সাড়ে আটান্ন হাজার হলে দেওয়া যাবে। এক একটা কয় মাস করে হবে? চার মাস। সাড়ে আটান্ন হলে দেওয়া যাবে। চার মাস করে বয়স হবে এক একটা।
এটা কার? এটা কার? দেখি দেখি কত দাম, কত?
দাম কাছে বাইশ হাজার।
আড়িয়া বাচ্চা ভাই, এটা তো দুধ খাওয়া বাচ্চা ভাই, এত ছোট বাচ্চাকে কে গায়ে থেকে আলাদা করছে?
আড়িয়ে বাচ্চা কি করবেন ভাই, গাই বাচ্চা নেওয়া হয়েছে ভাই, বেশি টাকা এখন হচ্ছে না, নাতে না ভিডিওটা হাটের মধ্যে ছাড়ি দেন তো।
বেশি টাকা হচ্ছে না এখন। এটা এটা কত হলে দেওয়া যাবে?
ষোলো হাজার হলে দিয়ে দেবো।
ষোলো হাজার হলে এটা দেওয়া যাবে। দেখছেন ষাঁড় বাচ্চা ষোলো হাজার। তবে কেউ ষোলো হাজারের বাচ্চা কেনার উদ্দেশ্যে আসবেন না, কারণ এই বাচ্চা হচ্ছে রানিং দুধ খাওয়া বাচ্চা, এক মাসের মতো বয়স হবে। আর এই বাচ্চাগুলো নিয়ে গেলে আপনাদের একটু হেজিটেশনে পড়ে যেতে হবে, কারণ চিল্লাচিল্লি করবে, খাবে না, শুকাই যাবে, বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে আপনারা যারা কিনবেন অবশ্যই বিশ হাজার প্লাস টার্গেট করে এসে কিন্তু কিনবেন।
আচ্ছা
আমরা দেখানোর চেষ্টা করছি। এ ভাই এটা কত? ক্রসটা কত?
তেত্রিশ ভাই সব
তেত্রিশ। কতকে বলে ভাই? তিরিশ। বেচার দাম একত্রিশ।
এক হাজার লেগেছে।
একত্রিশ হলে এটা বিক্রি করবে, একত্রিশ হাজার। ঠিক আছে, আমরা সবগুলো ষাঁড় বাচ্চা দেখালাম। আর এখন যেগুলো দেখছি এগুলো সব হচ্ছে বকনা বাচ্চা। এটা দাম কত? তিন হাজার মানে তেইশ। কত কি বলে? উনিশ। বেচার দাম? বেচার দাম একুশ বাইশ। এই দেখছেন, এটা একুশ থেকে বাইশ হাজার হলে এই বাচ্চাটা বিক্রি করতে চাচ্ছে। এই দেখানোর চেষ্টা করছি। এটা কার আপনাদের? কত চাওয়া দাম? কত?
আঠারো হাজার।
পনেরো?
আঠারো,
ও আঠারো। এটা বকনা বাচ্চা, কয় মাস বয়স হবে?
আড়াই মাস পার হবে।
আড়াই মাস পার হবে? হবে না, এক মাস পার হবে বয়স, এক মাস। কত কি বলে? কত
কে
কত বলে কাস্টমারের দাম?
তেরো পর্যন্ত কইছে,
তেরো পর্যন্ত কইছে। বেচবেন কত?
পনেরো ওই মেঘে।
পনেরোর ওই পাকে। তেরো পর্যন্ত কইছে, পনেরোর ওই পাকে হলে বিক্রি করতে চাচ্ছে। এটা একটা বকনা বাচ্চা, পার্সেন্টেজ ভালো, কিন্তু বয়সটা কম। এ কয়টা আছে তোমাদের?
ষাটটা কেনা বাচ্চা কি কম নাকি? দেখি কাস্টমার নাই। এ বাচ্চাগুলো কত চাওয়া? কত হলে বেচবেন? বিশ হাজার। আর এগুলা এটা কত? সতেরো। আর এগুলা আঠারো। এটা আঠারো, এটা সতেরো, আর এ জোড়া পঞ্চাশ, এ জোড়া পঞ্চাশ। এই আর এগুলা এগুলা হ্যাঁ চাচা দাম কত? তিরিশ কুড়ি। কত বেচার দাম কত এটা? এটা এটা কিছু বলতে পারছে না, ওনাকে হয়তো কেউ গরুগুলো ধরতে দিয়ে গেছে আর কি। দেখি এটা এটা দাম কত চাচা?
ওটার দাম চাচ্ছে বাইশ।
বাইশ। কাস্টমারে কত বলে? কত বলে?
আচ্ছা, এটা উনিশ জন্য বলে।
কত বলে রেট? হ্যাঁ উনিশ। আর বেচাবেচির দাম? বিশ হলে দিবে এটা। এটা বিশ হাজার হলে কিন্তু বিক্রি করবে। এটা একটা বকনা বাচ্চা, দুই মাস প্লাস হবে বয়স। এই দেখছি। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারটা কত এটার দাম?
এটার দাম আঠাশ হাজার।
আঠাইশ। এই এত দাম কিভাবে হয়?
চাওয়া দাম আঠাশ।
বেচার দাম বাইশ পর্যন্ত বলে, বিক্রি করবেন কত? সাড়ে পঁচিশ। ওরে বাবা, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, নাভি ঝুলানো আছে, সাড়ে পঁচিশ হলে বিক্রি করতে চাচ্ছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।